বন্ধুরা, আজ আমরা এক পবিত্র সম্পর্কের কথা বলবো, একটা সম্পর্ক যা রক্তের থেকেও গাঢ় আর ভালোবাসার থেকেও পবিত্র। রাখি বন্ধন ভাই ও বোনের সেই ভগবত সঙ্গম বন্ধন, সেখানে আত্মার সেতু তৈরি হয় বিশ্বাস আর আশীর্বাদ দিয়ে। রাখি বন্ধনের ইতিহাস শুধুই দাদা ভাই আর বোনের মধ্যে ছোট সুতো বাঁধার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি আধ্যাত্মিক প্রতীক, এক প্রতিজ্ঞা, এক আশীর্বাদ। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব রাখি পূর্ণিমার সঠিক সময়, এর ইতিহাস ও মাহাত্ম্য, ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রত্যেকে নিশ্চয়ই তার ভাইদের রাখি বাঁধতে যাবেন। তার আগে চলুন জেনে নেওয়া যাক শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা কবে পড়েছে। পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। রাখি পূর্ণিমার সময় ও তিথি। Rakhi Purnima 2025 সালে পড়েছে 9ই আগস্ট শনিবার, বাংলা ক্যালেন্ডার অনুসারে 23শে শ্রাবণ। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 8ই আগস্ট শুক্রবার দুপুর 1টা 55 মিনিটে। তিথি শেষ হচ্ছে 9ই আগস্ট শনিবার দুপুর 1টা 39 মিনিটে। এই সময়ের মধ্যে রাখি বাঁধা শুভ।
রাখির ইতিহাস ও মাহাত্ম্য। রাখি উৎসবের সূচনা হয়েছে বহু প্রাচীনকালে। বলা হয় দেবী লক্ষ্মী রাজা বলির হাতে রাখি বেঁধেছিলেন। আবার মহাভারতে দ্রৌপদী শ্রীকৃষ্ণকে রাখি বেঁধেছিলেন, আর কৃষ্ণ তাকে রক্ষা করেছিলেন চিরকাল। এই উৎসব আসলে আত্মার বন্ধন, এক চিরন্তন প্রতিজ্ঞা। আধুনিক সময়ে রাখির তাৎপর্য। আজ রাখি শুধুই ভাই বোন নয়, অনেক সময় আমরা যে কাউকে রাখি ভাই বা রাখি বোন বলি, সেই সম্পর্কে এই উৎসব পালন করি। বোন ভাইয়ের কপালে তিলক দেয়, রাখি বেঁধে তার মঙ্গল কামনা করে, আর ভাই প্রতিজ্ঞা করে জীবনের যে কোনো পরিস্থিতিতে বোনকে রক্ষা করবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। রাখি মানে শুধু জড়তাময় রক্ষা নয়, এটি এক আত্মিক বন্ধনের রক্ষা, যেখান থেকে শুরু হয় বিশ্বাস আর শেষ হয় ভগবানের আশীর্বাদে। এই রাখি পূর্ণিমায় আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা যাদের ভালোবাসি তাদের রক্ষা করব, সম্মান করব এবং পাশে থাকব। এই উৎসব শুধু ঘরে নয়, হৃদয়ে হৃদয়ে ছড়িয়ে পড়ুক। রাখি শুধু সুতো নয়, এটি বিশ্বাসের এক অদৃশ্য বন্ধন। সবাইকে রাখি পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা জানাই। জয় শ্রীকৃষ্ণ।